মদিনা শুক্রবার বাড়িতে আসছে, তো গ্রামের দৃশ্য ঘুরে ঘুরে দেখতেছে। তা আমাদের বিশাল পুকুর, ঘের, পানি, অনেক পানি এলাকায়। এই পানি দেখার জন্য এখন আসলো। স্কেটিংয়ের আজকে কোনো স্কেটিং হলো না, কারণ আজকে 3 দিন পরে একটু আকাশে সূর্য, রাস্তাঘাট শুকনো, ঘর বাড়ি একদম পানিতে, বৃষ্টির পানিতে কাদা কাদা হয়ে একদম মানে ব্যবাচেকা অবস্থা। ওরা কোনো মানে বাড়িতে আসছিল একটু আনন্দ ফুর্তি করার জন্য, কিন্তু তা আর হইল না।
কালকে আবার চলে যেতে হবে।
তো স্কুল খোলা কালকের থেকে মদিনা খুব ঝামেলার মধ্যে আছে, খুব খারাপ লাগতেছে।
আমি তো ভেবেছিলাম যে আমাদের গ্রামের পাকা রাস্তা আছে, ওখানে আমি স্কেটিং করবো, এর জন্য স্কেটিংয়ের ব্যাগ, স্কেটিংয়ের সব কিছু নিয়ে আসছিলাম, কিন্তু এসে দেখি অতিরিক্ত বৃষ্টির কারণে আমি আর ঘর থেকেই বেরোতে পারিনি, এমন অবস্থা হয়ে গেছে। রাস্তা কাদা কাদা হয়ে গেছে, একবারে অবস্থা খারাপ। এরপরে ভাবলাম, আব্বু বললো আমাদের বড় বিশাল ঘের আছে, পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, বৃষ্টি যদি থামে এই দুদিনে তাহলে একবার দেখে আসবো। এখন বৃষ্টি একটু থামছে, একটু শুকনো শুকনো হচ্ছে, পরে আমি বললাম আব্বু চলো আজকে বিকালেই যাই, ঘেরটা দেখে আসি।
আমাদের গ্রামের গেটটা দেখে আসি,
এখানে আবার মাছও নাকি ছাড়ছে।
অনেক মাছ ছাড়া আছে। এটা লিজ নিয়ে আমাদের গ্রামের লোকজনে করছে। এইটা আগে চাষি জমি, এর পাশ দিয়ে কিছু পুকুর ছিল। তো গ্রামের কিছু লোকজন ওরা এই খামারটা করছে, মাছের খামারটা, গেটটা অত্যন্ত ভালো লাগলো দেখে। গ্রামের ছেলেরা স্বাবলম্বী হওয়ার জন্য এই মাছ চাষই যথেষ্ট। কারণ আর আমার যে পুকুরটা লিজ দেওয়া ছিল আমার এক চাচাকে, আমরা বাড়ির সকলে মিলে সেই চাচার উন্নয়নটাও আমরা দেখাবো। সে মোটামুটি স্বাবলম্বী হয়ে যাবে মাছ চাষে। তো আমাদের যেই পুকুরটা ভাগাড় ছিল সেটা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। তো ওইটা পরিষ্কার দেখানো হয়েছিল, কিন্তু ওইটা মাছ ছাড়া, তারপরে মাছের পরিচর্যা বাড়িতে না থাকার কারণে দেখানো সম্ভব হয় নাই। তো খুব সুন্দর অবস্থায় সে পরিপাটি করে মাছ ছাড়ছে এবং এবছর তো অনেক পানি, মাছের জন্য খুব ভালো
উৎপাদন।
উৎপাদনে মনে হয় খুব স্বাবলম্বী হবে, ভালো কিছু দেখাইতে পারবে। তো সেই গেটটাও দেখাবো। আমাদের গ্রামের গেটটা এখন দেখতে আসছে মোমো। তো এই গেটটা অনেক বড়, আরও অনেকগুলো গেরই বেশিরভাগই এখন মাছ চাষে সবাই খুব উৎসাহের সাথে মাছ চাষ করতেছে।
ছোট ছোট
তো আজকে সময় কম থাকার কারণে আর স্কেটিং করতে পারি নাই, হয়তো কালকে
কিন্তু কাল ভোর 4টা বাজে তোমাদের সাথে আবার দেখা হবে। আমি স্কেটিং নিয়ে গ্রামের চারপাশের পাকা রাস্তাগুলোতে স্কেটিং নিয়ে চালাবো, তোমাদের সাথেও দেখা হবে অবশ্যই।
একটু দেখবো ঘুরে ঘুরে।